এনসিপি ঘোষণা দিয়েছে নতুন সংবিধান ছাড়া নির্বাচনে যাবে না এনসিপি, আখতার হোসেন। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে নতুন সংবিধান ছাড়া বাংলাদেশে নির্বাচন হতেই দেওয়া হবে না। নতুন সংবিধান বাংলাদেশে মাস্ট। এই ঘোষণা কি শুধু এনসিপি একা দিয়েছে না, এই ঘোষণা জামাত ইসলামী দিয়েছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ দিয়েছে এবং আরো বিএনপি বাদে গুরুত্বপূর্ণ সব দল দিয়েছে। এত রক্ত, এত সংস্কার, নতুন বাংলাদেশ, দ্বিতীয় স্বাধীনতা, আর নতুন সংবিধান হবে না, এটা কি হয়? নতুন সংবিধান হবে। তো বিএনপির অনেক স্বপ্ন যে প্রিয় মুজিবীয় সংবিধান রেখে দিবে, বিএনপির আব্বা মুজিববাদের সংবিধান থাকবে, এই সংবিধানের অধীনে তারা শপথ নেবে। চুপ্পু সংসদের প্রথম অধিবেশনে বিএনপির চুপ্পু আব্বা ভাষণ দিবে, তারপর বলবে মহামান্য রাষ্ট্রপতি চুপ্পু আব্বার ভাষণের উপর আমরা ধন্যবাদ জানাই। এটা হচ্ছে বিএনপির খায়েশ। কিন্তু না, এগুলো সব আশা ভরসা শেষ হয়ে যাচ্ছে। প্রথম কথা, এনসিপি, আমি আবারও বলি, আমি খোলামেলা কথা বলে অনেকটা স্পষ্টবাদী। আমাকে আপনারা কিভাবে মূল্যায়ন করবেন? জাস্ট অ্যানালিস্ট না অ্যাক্টিভিস্ট না কি মাল্টি ডাইমেনশনাল আইডেন্টিটি ধারণ করি, ভিন্ন ধরনের অ্যাক্টিভিজম করি। শুধু অ্যানালিস্ট না, আবার অ্যানালাইসিসও করি। আমি স্পষ্টভাবে বলি যে আমি ভোট দিব দাঁড়িপাল্লায়, এ বিষয়ে কোনো ইখতিলাফ নেই। যদি আমার নির্বাচনী এলাকায়, সম্ভবত ঢাকা আট আসনে আমি ভোটার, যদি দাঁড়িপাল্লা থাকে অথবা দাঁড়িপাল্লা যাকে সমর্থন করবে তাকে ভোট দিব। এনসিপিকে ভোট দিব বা এনসিপির কথায় ভোট দিব এরকম কোনো সম্ভাবনা আপাতত নেই, এখন পর্যন্ত নেই। কিন্তু এনসিপির রিয়ালিটি আমি স্বীকার করি এবং তাদেরকে প্রাপ্য সম্মান দিই। কি সেটা? এনসিপির এই ছেলেরা হাসিনার পতন ঘটিয়েছে। জামাতের নেতৃত্বে এনসিপি আন্দোলন করেনি, এনসিপির এই ছেলেদের নেতৃত্বে জামাত ইসলামী মুক্তাদি ছিল। শিবিরের ছেলেরা মূল পরিকল্পনায় ছিল, জামাত কিন্তু না। কিন্তু শিবিরের ছেলেরা মূল সমন্বয়টা জামাতের সাথে করেনি, এনসিপির ছেলেদের সাথে করেছে, এই নাহিদদের সাথে করেছে, আক্তারদের সাথে করেছে, নাসিরুদ্দিন পাটোয়ারিদের সাথে করেছে। অতএব হাসিনা পতন আন্দোলনের মূল কি ফিগার্স হচ্ছে এই এনসিপির ছেলেরা। এটা যদি আপনি অস্বীকার করেন তাহলে আপনি মোনাফিক, বেঈমান। আমি এনসিপিকে ভোট দিব না, কিন্তু এটা স্বীকার করি। এরপরে আসেন, এই এনসিপির ছেলেরা জীবন বাজি রেখে আন্দোলন করেছে এবং এরা এই শতাব্দীর সর্বশ্রেষ্ঠ বীর। বড় বড় রাজনৈতিক দল বিএনপি, আওয়ামী লীগ, এরা ছিল ধৈঞ্চা, এরা কিচ্ছু করতে পারেনি, এরা বাঁশির শব্দ শুনে দৌড়াইত এবং কয়েক বছর জেল খাটতো, বের হইতো, আবার ঝটিকা মিছিল করত। কিন্তু কার্যকর ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন গড়ে তুলে জনগণকে সম্পৃক্ত করতে পেরেছে অনলি এই এনসিপির ছেলেরা।
এই নাহিদ ইসলামরা পেরেছে। তো এই জায়গাটায় ওদের সক্ষমতা আকাশচুম্বী, ওদের সক্ষমতা অনেক। তো সেই জায়গায় এনসিপি যাদের রক্তের উপর ভিত্তি করে নতুন বাংলাদেশ পেয়েছে, এই ডক্টর ইউনূস ক্ষমতা আসতে পেরেছে, ডক্টর ইউনূসকে এনেছে এনসিপির ছেলেরা, এনসিপি আমি বলছি না, এনসিপির ছেলেরা, এই নেতারা, সেই এনসিপি নির্বাচনে যাবে না, তাদেরকে বাদ দিয়ে নির্বাচন করবে, এটা কি হয়? এটা অসম্ভব। এনসিপি কে বা এনসিপির ভোট ধরলাম এক পার্সেন্টও না, কিন্তু তারপরও এই লেস দেন এক পার্সেন্ট, ওই এক পার্সেন্টের কম ভোটারের দল এনসিপি কে বাদ দিয়ে কোনো নির্বাচন বাংলাদেশে করা যাবে না, এটা অসম্ভব। এর মূল কারণ হচ্ছে তারা বিপ্লবের নেতৃত্ব দানকারী দল, তাদের ভোট জিরো পার্সেন্ট থাকলো, তারা যদি সংখ্যা একশো জন হয়, একশো জনকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না, হতে পারবে না। অতএব এই এনসিপি যখন বলে নতুন সংবিধান ছাড়া নির্বাচনে যাবে না এনসিপি, তাহলে বুঝতে হবে নতুন সংবিধান ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। কিভাবে ঠেকবে? প্রয়োজন ওহি আসবে, ফেরেশতা নামবে, কিন্তু নির্বাচন হবে না। ওদেরকে বাদ দিয়ে কোনো নির্বাচন অসম্ভব, লিখে রাখেন। তাহলে ওরা যে শর্ত দিয়েছে নতুন সংবিধান, এটা তো আর গায়ের জোরে অথবা অযৌক্তিক কোনো দাবি না, এটা যৌক্তিক দাবি। It means নতুন সংবিধান হতে হবে। মানুষ নতুন সংবিধান চায়, এটা কেন হবে না? আর এনসিপি একা বলছে তা না, জামাত বলছে, চরমোনাই বলছে, অধিকাংশ দল বলছে, শুধু বিএনপি একা ঠেকাতে চায়। আর বর্তমান সংবিধান তো মুজিব মুজিবীয় সংবিধান, এই সংবিধানে তো পতন হয়েছে, এই সংবিধানকে তো আমরা লাথি মেরেছি। সেই জায়গায় দর্শক, নতুন সংবিধান হবেই, এখন গণপরিষদ নির্বাচনের মাধ্যমে হোক, এখন জামাত, চরমোনাই, এনসিপি সবাই দাবি নতুন সংবিধান, কিন্তু সবার ভাষা এক না। যেমন জামাত বলছে প্রেসিডেন্সিয়াল প্রোক্লেমেশন অথবা গণভোটের মাধ্যমে আপনারা নতুন সংবিধান নেন, এনসিপি বলছে গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নেন, চরমোনাই একই কথা বলছে, মূল কথা এক কিন্তু প্রকাশের ধরন ভিন্ন। সেই জায়গায় নতুন সংবিধান ছাড়া নির্বাচনে যাবে না এনসিপি, এই যুগান্তকারী ঘোষণার তাৎপর্য হচ্ছে নতুন সংবিধান হবেই, কোনো নির্বাচন হবে না নতুন সংবিধান ছাড়া। এবং বিএনপির যে প্রিয় মুজিববাদী সংবিধান ধরে রাখার যে খায়েশ, এটা শেষ, কাজ হবে না, পারবে না। বিদ্যমান সংবিধানের অধীনে নির্বাচন হলে তাতে জাতীয় নাগরিক পার্টি এনসিপি অংশগ্রহণের বিশেষ সংশয় প্রকাশ করেছেন দলটির সদস্য সচিব আখতার হোসেন। এটা ফাইনাল, এটি সিদ্ধান্ত। তিনি বলেন, আমরা গণপরিষদ নির্বাচনের দাবি জানিয়েছি, যদি সরকার সামনে নতুন সংবিধান ও জুলাই সনদের বিষয়ে অপরিপূর্ণ রাখে এবং তা বাস্তবায়ন না করে নির্বাচন দিকে অগ্রসর হয়, সে নির্বাচন অংশগ্রহণের ক্ষেত্রে এনসিপির সংশয়ের জায়গা রয়েছে। তো জামাতও বলেছে যে বিদ্যমান কাঠামোতে সংস্কার ছাড়া নির্বাচন হলে জনগণ জনগণ ভোট দিতে আসবে না এবং জামাতও সেই নির্বাচনে যাবে না। ক্লিয়ার কথা, জামাতের শর্ত পূরণ না করে, দাবি পূরণ না করে কোনো নির্বাচন হবে না। তা খেলা জমেছে না, জটিল পর্যায়ে খেলা চলে গেছে। চরমোনাইয়ের কথা আরো সাসা কথা, সাসা কথা বুঝেন, একদম ওপেন কথা যে পিয়ার পদ্ধতি ছাড়া কোনো নির্বাচন হতে দিব না, হতে পারবে না। নির্বাচনের ব্যালট বক্স ছুঁড়ে কীর্তনখোলা নদীতে ফেলে দেওয়া হবে, কোনো নির্বাচন হবে না। ঐক্যমতের ভিত্তিতে যদি সামনে নির্বাচন আয়োজন করা হয় তাহলে এনসিপি যে কোনো সময় সেই নির্বাচনে অংশগ্রহণ করার জন্য প্রস্তুত। অতএব বিএনপির যে প্রোপাগান্ডা যে নির্বাচন ডিলে করতে চায়, বিলম্বিত করতে চায়, এটার জবাব জামাত এনসিপি প্রত্যেক দিন দিচ্ছে না, বিলম্বিত না, আপনারা ডিসেম্বরে করুন সমস্যা নাই, কিন্তু সংস্কার করে করতে হবে। অতএব দ্রুত নির্বাচনে এনসিপি, জামাত, চরমোনাই কারো আপত্তি নেই, দাবি দেওয়া মেনে নিলে হয়। বিএনপির নেতারা বলছে যে, বিএনপির স্থায়ী কমিটির এক সদস্য ডাক্তার জাহিদ বলছে যে পিআরের কারণে নির্বাচন বিলম্বিত হলে আওয়ামী লীগ সুবিধা পাবে। প্রথম কথা হচ্ছে যে আওয়ামী লীগ সুবিধা পাবে না, আওয়ামী লীগ সুবিধা পাবে দ্রুত নির্বাচন হলে। দ্বিতীয় কথা হচ্ছে পিআরের দাবি মানলে তো ভাই এক ঘন্টার ব্যাপার, একটা অর্ডিন্যান্স জারি করে দিলেই হয়, তাতে আবার নির্বাচন বিলম্বিত হবে কেন? বরং তাহলে তো আর নির্বাচন আপনার ডিসেম্বরে দাবি করতে পারেন। তো বোঝা যায় যে আসলে বিএনপির একমাত্র ভয় হচ্ছে সুষ্ঠু নির্বাচন, তাদের একমাত্র প্রত্যাশা হচ্ছে কারচুপি নির্বাচন, এর জন্য তারা ধানাই ফানাই করছে, স্পষ্টভাবে কিছু সঠিক লাইনে কিছু বলতে পারছে না। অতএব দর্শক, কথা ক্লিয়ার, নির্বাচন ফেব্রুয়ারিতে করেন আর যে সময় করেন, নতুন সংবিধান ছাড়া কোনো নির্বাচন হবে না। চারিদিকে আওয়াজ তুলুন, নতুন সংবিধান চাই, হতে হবে।